ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি এখন যাচ্ছি বনশ্রীতে মুজাহিদুল ইসলামের বাসায়। তো শুভ্র একটা এসি কিনছে, মানে আমি একটা লোক মারফত সেই এসিটার ব্যবস্থা করাই দিছি। তা এখন সেইখানে যাচ্ছি, ওরা আমার জন্য ওয়েট করতেছে। এসিটা আজকে ওদের বাসায় ফিটিং হবে। তা আমার একজন পরিচিত লোকের মাধ্যমে সেটা করা। আর এই গরমের মধ্যে এসি দরকারি। আর আমি শুভ্রের আগেও বলছিলাম যে এসি কিনে নাও, তো ফাইনালি সে রাজি হয়েছে। তো এখন আমি সেখানে যাচ্ছি তার এই ব্যাপারে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। তো তারা দাঁড়ায় আছে পাঁচ সাত মিনিট যাবত। আসলে টাইমিংটা আসলে এসে ওরা তো জানায় নাই কোন মুহূর্তে আইসা পড়বে। টাইম সাতটা দেওয়া ছিল, কিন্তু দেখা গেছে যে দেরি তো হয়ই, এই জন্য আমি একটু আস্তে ধীরে রওনা দিয়েছিলাম, কিন্তু বাট ওরা চলে আসছে। তো এখন ওইদিকে যাচ্ছি, তো গিয়া দেখি এসিটা নিয়ে ওদের বাসায় যাই। আমি আর বলি নাই যে সেটা আসছে, আমি চিন্তা করছি সেটা নিয়ে গিয়ে ওদেরকে একটা সারপ্রাইজ দিয়ে দিই। তো ভিউয়ার্স, চিপা চাপা দিয়ে যাচ্ছি, মেন রোডে না গিয়ে একটু চিপা চাপা গুলি দিয়ে যাচ্ছি শর্টকাট মারার জন্য। চিপা চাপা দিয়ে অনেক লম্বা গলি আছে এদিক দিয়ে। এর আগে যখন আসছি তখন ডাইরেক্ট উঠতে চলে গেছিলাম, বিভিন্ন কোনাকাঞ্চি দিয়ে বেরিয়ে গেছে আর কি। হাট, এখন আমি কোথায় আসলাম, সম্ভবত তিতাস রোডের সাইড দিয়ে ঢুকছি আর কি। এই তো দাঁড়া কাছে চলে আসছি, বনশ্রী রোডে ঢুকে গেলাম। তো বনশ্রী রোডগুলোতে একটু পিচ ঢালা হয়, একটু সুন্দর হয়। এতক্ষণ চিপা চাপা ছিলাম, এখন মোটামুটি মূল রোডে চলে আসছি, কোনো ঝাঁকাঝাঁকি কাবাকাবি নাই আর কি। লোকগুলো নাচাতলেই হয়, তারা দাঁড়াচ্ছে যে অলরেডি একটা ফোনও দেওয়া ফেলাইছে। তো ভিউয়ার্স, এই যে এসি, গ্রি এসি, অত্যন্ত ভালো মানের এসি, প্রচুর ঠান্ডা হয়, তো সেটা নানা হয়েছে। আর এই যে আউটডোর ইউনিটটা, এটা একটু পরে বাইরে লাগানো হবে, আর এটা এখন ভিতরে উপরে এই জায়গাটা লাগানো হবে। এটা সেটা এখন এখানে সকেটে কাজ করা চলছে। তো এই হলো অবস্থা, এই দেখতে পাচ্ছেন আউটডোর ইউনিটটা। এখন এখানে একটা সুইচ প্লাগ লাগানোর একটা ব্যবস্থা, এই বিষয়টা আগে মনে ছিল না, তাহলে আরো আগেই কাজটা করে ফেলতাম। তো ভিউয়ার্স, এ হচ্ছে এসির চেহারা, এসিটা সুন্দর আছে। বিএসসি গুলি সব মোটামুটি দেখতে একই রকম হয়, সেম ব্র্যান্ড সেম স্টাইল, সব ব্র্যান্ডের গুলি সব মিল থাকে আর কি। তো এই হচ্ছে এসি। আর আউটডোর ইউনিটটা এখনো বের করা হয়নি, সেটা একটু পরে বের করা হবে। তো ভিউয়ার্স, এখানে এখন মাপনা হইতেছে কোন জায়গায় হবে।
কেবল ক্লিপ আছে
কেবল ও কেবল টাই,
না? ক্লিপ ক্লিপ ওই দেওয়ালে ক্লিপ মারে ওইগুলা।
ও এটা তো। তো ভিউয়ার্স, ইনডোর ইউনিট লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তার জ্বলতেছে। এখন আউটডোর ইউনিটের পালা, এখনো সকেট লাগানো হয়নি। তো ভিউয়ার্স, এই দোকান থেকে কিছু পার্সপাতি কিনলাম।
এই এলাকার কিছু পুরানো কথা মনে হলো আর কি, এই এলাকার কিছু পুরানো কথা মনে হলো।
ও, ওরা আবার পুরোনো কথা বল, এই এলাকার কিছু পুরোনো কথা মনে হয়ে গেছে।
আমরা এখানে এই দোকানগুলির মধ্যে তোর ই নিতাম, ওই কি বলে ছোট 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 তোমার এই মোনাকা টোনাকা,
অনেক
হ্যাঁ,
এমন করে কাগজ ছিঁড়ে নিয়ে
অনেক আগে মনে হয় না।
তো এইখান থেকে প্লাগ এবং কেবল ক্লিপ কিনলাম আর কি বাইরের কাছ থেকে।
মোড়ের মধ্যে মোড়াই দিত।
তো ভিউয়ার্স, এ হচ্ছে আউটডোর ইউনিট, অ্যাজ ইউজুয়াল চেহারা দেখতে পারতেছেন। তো যাই হোক, এখন আমরা এটা বাইরে নিয়ে মানে টেকনিশিয়ানরা এটা বাইরে নিয়ে লাগাবে, তারপরে বোঝা যাবে কীরকম ঠান্ডা বাতাস সে দিতে পারে নাকি কোনো সন্দেহ। তো ভিউয়ার্স, এখন এসিটা উপরে ওঠানো হচ্ছে, আউটডোর ইউনিট, যেটা খুব সেফলি এটার উপরে বসানো চেষ্টা করা হইতেছে। দেখতে পারতেছেন সুন্দরভাবে বসে গেছে।
বড় কাকা, বড় কাকা দেখছো তোমার?
এবং এটা স্ক্রু দিয়ে ওই জায়গায় লাগাই দেওয়া হবে।
হ্যাঁ, মানে শুনছি তোমাদের মাঝখানে গেছো,
আর এই যে পাইপগুলি এটার মধ্যে অ্যাড করে দেওয়া হবে।
ছিল মনে মনে টাকা হয়েছে তখন যাতায়াত ছিল।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই রিমোট, যেটা অ্যাকচুয়ালি টিয়া সরি কমলা বাতি জ্বলে, এই হচ্ছে রিমোট।
হ্যাঁ, তো ভাইও আসে তোরে দেখতে।
হ্যাঁ, বাসায় আসুক। তো এটার রিমোটের এই যে স্ট্যান্ড, এইখানে রিমোটটা এইভাবে রেখে দেবো, তাহলেই হয়ে গেল।
কোনটা?
এখন একটু চালু।
এটা এটার মধ্যে
সো ভিউয়ার্স, এই যে এসি লাগানো হয়ে গেছে এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা এটা চালু করে দিছে। আপাতত ষোলো দেওয়া দেওয়া আছে টেস্ট করার জন্য আর কি। এখন কীরকম ঠান্ডা দেয় এটা তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, এটা ফিল করার বিষয়। তো আমরা এসিটা একটু ফিল করি।
সর্বনিম্ন কি সিক্সটিনই?
হ্যাঁ, সিক্সটিন সর্বনিম্ন
আর সর্বোচ্চ কত?
তিরিশ।
তিরিশ। তো এই ব্যাপারে মারুফ চাইলে কিছু বলতে পারে। মারুফ, কেমন লাগতেছে এসিটা দিকে?
আলহামদুলিল্লাহ, thank you ভাই।
হ্যাঁ ঠিক আছে, সে thank you দিছে, যাক আমার ভালো লাগতেছে, বুঝি না যদিও। হোক,
বুঝে নাই রাফি ভাই, কিছু একটা খাওয়াইলে আমি খুশি হবো অনেক।
আমি আমি খাওয়াবো মানে আমি তো সরি গরমের মধ্যে খাচ্ছি।
এই কাচ্চি কুচ্চি হাবি যাবি।
এখন দেখি আমরা কিরকম ঠান্ডাটা হয়, এবং ভালোই ঠান্ডা আসতেছে মনে হইতেছে।
কয়টা লাগে?